গোয়ালডাঙ্গায় রাস্তা সংস্কারের দাবিতে জাতীয় সড়ক অবরোধ। স্বাধীনতা দিবসে প্রাক্কালে জাতীয় পতাকা হাতে নিয়ে রাস্তায় নেমে ক্ষোভ প্রকাশ করলেন বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের গোয়ালডাঙ্গা গ্রামের বাসিন্দারা। সোমবার সকাল থেকে বাঁকুড়া রানীগঞ্জ জাতীয় সড়কের গোয়ালডাঙ্গা মোড়ে শতাধিক পুরুষ, মহিলা ও ছাত্রছাত্রী একত্রিত হয়ে সড়ক অবরোধে সামিল হন। গ্রামবাসীদের অভিযোগ, গত বারো বছর ধরে গ্রামের মূল রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। পথশ্রী প্রকল্পে রাজ্যের বিভিন্ন কাঁচা রাস্তা ঢালাই করা হলেও গোয়ালডাঙ্গার এই রাস্তা তালিকাভুক্ত হয়নি। ফলে প্রতিদিন খানাখন্দে ভরা পথে যাতায়াত ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। বিশেষত জরুরি চিকিৎসা, ডায়ালিসিস রোগী পরিবহন বা শিশুদের স্কুলে যাওয়া, সব ক্ষেত্রেই সমস্যার মুখে পড়তে হচ্ছে। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে রাস্তা সংস্কারের কাজ শুরু করতে হবে, না হলে আরও বড় বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। অবরোধের খবর পেয়ে পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছিয়ে গ্রামবাসীদের সাথে আলোচনায় বসেন। তবে আশ্বাসে সন্তুষ্ট না হয়ে গ্রামবাসীরা জানিয়েছেন, কাজ শুরু না হলে আন্দোলন চলবেই।
চলো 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 চলো। এ সবিরন, চলো চলো চলো। এ সবিরন, এটা ছাড় রে।
আমরা চাইছি যে রাস্তা আরো আমাদের যদি এই পদক্ষেপে না কোনো কাজ হয়, আমরা আরো এরকম করবো, আমরা এইবারে করবো, আমাদের উম, ভোট বন্ধ করে দেবো দু হাজার ছাব্বিশে। আমাদের এখান থেকে ভোট তুলে দেবো।
আমাদের অবরোধ হচ্ছে রাস্তাটা বিগত তিনবার চারবার আমরা থানা, পঞ্চায়েত, বিডিও সাহেবকে দিয়েছি, কোনো আমল করে নাই। তার জন্যে আমরা পথ অবরোধ করেছি, বেশি আমাদের রাস্তাটা হয়।
এই ব্যাপারে
জানিয়েছি,
ওনারা কোনো পদক্ষেপ
কোনো পদক্ষেপ নেই।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি রাস্তাটা যেতে হয়, চলাচল যেমন হয়, গাড়ি ঘোড়া যেমন যায়, যেমন ঢালাই হয়। আর যদি না হয় তাহলে আমরা বৃহত্তর আমলে নামব।
আমাদের আজকে পথ অবরোধের মূল কারণ, দীর্ঘ পনেরো বছর ধরে এই রাস্তায় কোনো কাজ হয়নি। এই রাস্তা দিয়ে পারাপার হতে পারছে না স্কুল স্টুডেন্ট এবং গর্ভবতী মায়েরাও পেরোতে পারছে না। ডায়ালিসিস করতে যাচ্ছে একজন, এই তো দুদিন আগে টোটো পেরোচ্ছে না, ওইখানে নামিয়ে দিচ্ছে। তবে একজন ডায়ালিসিস যদি করতে যায়, হেঁটে হেঁটে যায়, তবে আর বেঁচে থাকবে? আমাদের এইটাই দাবি। আজ মহিলা গ্রুপ, যেটা মহিলা গ্রুপ আমাদের গ্রামের স্বার্থে আমরা নিজেদের সবাই সকল গ্রামের সকল মিলে এসে আজ তাই আমাদের জাতীয় সড়ক অবরোধ। এনএইচ সিক্সটি থেকে এত সামনে গ্রাম, তবু এই গ্রামের এই দুর্দশা, তাই আজকে আমরা এই অবরোধে নেমেছি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা অবিলম্বে এই রাস্তার মেরামতি চাইছি, কারণ দীর্ঘ পনেরো বছর ধরে কোনো মেরামতি হয়নি। দু এক গাড়ি মোরাম ফেলে দিচ্ছে, দিয়ে কাজ ওদের গায়ে লেগ সারা করে দিচ্ছে। তাই আমাদের দাবি পাকা রাস্তা চাই।
এ ব্যাপারে স্থানীয়
হ্যাঁ, আমরা পঞ্চায়েতেও জানিয়েছি, লিখিত দিয়েছি, বিডিওকেও লিখিত দিয়েছি।
কি বলছে ওরা?
ওরা বলছে হবে হবে, প্ল্যান্টেশন দেওয়া হবে। না, আজ দীর্ঘদিন ধরে আশ্বাস দেওয়া হচ্ছে, কোনো পদক্ষেপ নেয়নি।
তো আমাদের গ্রামের স্কুলের ছাত্রছাত্রী তো স্কুলে দু মাস যেতেই পারছে না ঠিক মতো বর্ষার জন্য। আর রাস্তার অবস্থা খুবই শোচনীয়। এবং যে এমার্জেন্সি আমাদের গর্ভবতী মহিলারা অ্যাডমিশন হবে, সেটার জন্যে গ্রাম থেকে আমাদের এনএইচ সিক্সটি হাফ কিলোমিটার রাস্তা, এটা আসতে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লেগে যায়। তাহলে সেই মহিলাটা এমার্জেন্সি, তাহলে আমরা তাকে রক্ষা করবো কীভাবে? এতটাই রাস্তাটা খারাপ আছে। তাহলে আমরা চাইছি যে এই রাস্তাটা আমাদের পনেরো থেকে আঠেরো বছর কোনো কাজ হয়নি, আমরা চাইছি আমাদের এই রোডটা সংস্কার করার জন্য।
আজ দীর্ঘ পনেরো বছর ধরে কোনো কাজ হয়নি।
এখন প্রতিটি জায়গাতে রোড ঢালাইয়ের কাজ হচ্ছে, তাহলে আমাদের গ্রামটা কেন হচ্ছে না?
আমরা তো দেশের নাগরিক আছি। আমাদের গ্রামে মোটামুটি আঠেরো দু হাজার ভোটার আছে, দুটো বুথ আছে।
তো বুথ আছে।
তাহলে আমরা চাইছি আমাদের রোডটা যেন ঠিকঠাক হয় এবং আমাদের ছেলে মেয়েদের জন্য যাতায়াতের সুবিধাটা হয় স্কুল কলেজের।